Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। অ্যাড গুরু কৈলাস সুরেন্দ্রনাথের হাতেই বলিউডে প্রথম ব্রেক মেলে সালমান খানের। কিন্তু কিভাবে মিলেছিল সেই ব্রেক? সম্প্রতি এক চ্যাট শোতে এসে প্রথম ব্রেকের এমন কিছু না জানা তথ্য শেয়ার করলেন সালমান, যা শুনলে চমকে যাবেন আপনিও। সালমানের কথায়, সি রক সুইমিং ক্লাবে গিয়েছিলাম, হঠাৎ দেখি লাল শাড়িতে এক সুন্দরী হেঁটে আসছেন। তাকে ইমপ্রেস করতে তখনই ডাইভ দেই জলে। এমন বোকা ছিলাম, পুরো পুল ডুব সাঁতার দিয়ে গিয়েছিলাম, যদি একটু হলেও মন জয় করতে পারি তার। যখন ডুব দিয়ে উঠলাম দেখি তিনি আর ধারে কাছেও কোথায় নেই। পরের দিন ফার প্রোডাকশন হাউস থেকে ফোন আসে সালমানের কাছে। আসতে বলা হয় স্টুডিওতে। জানানো হয় এক কোলা ব্র্যান্ডের জন্য ডাকা হয়েছে তাকে। এদিকে সালমানের তো মাথায় হাত, তাকেই কেন ডাকা হলো কিছুতেই বুঝে উঠতে পারছেন না। তার নাম্বারই বা কোথায় থেকে পেল সেই প্রযোজক সংস্থা, তাও কিছু মাথায় আসছিল না সাল্লু ভাইয়ের। যাই হোক, পৌঁছালেন স্টুডিওতে। সামনে দাঁড়িয়ে কৈলাস সুরেন্দ্রনাথ। অফিসিয়াল কথা শেষ হতেই সালমান কৈলাসকে জিজ্ঞেস করে ফেললেন, সবই তো বুঝলাম, কিন্তু আমি কেন? কৈলাসের উত্তর, যে মেয়েটিকে ইমপ্রেস করার জন্য সাঁতার কাটছিলে সে আমার প্রেমিকা। ওই আমাকে বলল তুমি ভালো সাঁতার কাটতে পারো, আমরা এমনই একজনকে খুঁজছিলাম। ব্যাস আর কি, ভাইজানের লাভ অ্যাট ফার্স্ট সাইটই তাকে ব্রেক এনে দিবেন, তা কি তিনি নিজেও ভাবতে পেরেছিলেন? গ্ল্যামার জগতে পা রাখলেন সালমান, বাকিটা তো ইতিহাস। 2019-এও সেলুলয়েড কাঁপাচ্ছেন তিনি। গত সপ্তাহতেই মুক্তি পেয়েছে দাবাং 3। হাতে রয়েছে প্রভুদেবা পরিচালিত রাধে। পরের বছর ঈদে মুক্তি পাবে সেই ছবি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।